কেমন মজা পাচ্ছ সবাই? কেমন মজা পাচ্ছ? তো হ্যালো গাইস, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো পেছনে দেখতেই পাচ্ছ যে আমাদের সেন্টারে সবাই চলে এসেছি। তো আমরা আজকে একটা জায়গা যাচ্ছি, সেই জায়গাটা হচ্ছে মানে বাঙার থেকে একটু ভেতরে, ওটা ঘৃততলা বলে জায়গাটা। সেখানে স্নান করার একটা বিশেষ জায়গা আছে। তো গত বছরে সেখানে গিয়েছিলাম, সেখানের একটা ভিডিও আমরা করেছিলাম, মানে আমি করেছিলাম, তো সেই ভিডিওটা দেখতে পারো। তো আজকে আমরা সবাই সেন্টারে আর কি সবাই যাচ্ছি। তো গতকালকে সবাই আলোচনা করলো যে সেখানে স্নান করতে যাবে। আর সেখানে আমরা যেদিন স্নান করতে গিয়েছিলাম গত বছর, তো তারপরে সেখানে বন্ধ হয়ে গেছিলো, তারপরে অনেকে যেতে পারেনি। তো এবার আবার শুনলাম যে সেখানে যাচ্ছে অনেকে স্নান করতে, তো তার জন্য এই যে সবাই সেন্টারে সবাই চলে এসেছে। তো আমিও চলে আসলাম সেন্টার থেকে। আর আজকে আমাদের সেন্টার ছুটি দিয়ে দিয়েছে এর জন্য। তো চলো, আশা করি ব্লগটা অনেক মজার হবে, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। তো চলো সবাই যাওয়া যাক। তো গাইস, আমরা প্রায় নদীটার এখানে চলে এসেছি। এই যে হচ্ছে নদীটা, তো এই বাঁশের চারটা দিয়ে ওই পারে যেতে হবে। তো তারপরে ওখানে আছে স্নান করার জায়গা আছে। তো চলো সম্পূর্ণ দেখতে থাকো। এরকম একটা রাস্তা পড়বে, এই রাস্তাটা পার হয়ে তারপরে আমাদের মানে ওই পারে যেতে হবে। মানে এখানেও স্নান করার জায়গা আছে, কিন্তু এখানে খুব একটা ভালো জায়গা নেই। এই দেখতেই পাচ্ছ যে এইসব জায়গাগুলো স্নান করা যাবে, কিন্তু ওইখানে বেশ ভালো জায়গা আছে। তো তোমাদের আমি গত বছরের ভিডিওতে দেখিয়েছিলাম, তো চলো আবার দেখতে থাকো। ও এখানে আবার রাস্তা পাকাও করে দিয়েছে আর কি। চলো আসো, এই তো এখানে। আর দেখো অলরেডি কয়েকজনকে দেখা যাচ্ছে এখানে স্নান করতে চলে এসেছে। আর এবার জলটা মনে হয় একটু কম, মানে গত বছর একটু জলটা বেশি ছিল।
তো গাইস যতটা এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম ততটাও নেই, কেননা গত বছর এই যে এইসব জায়গা দিয়ে জল ছিল, এখান দিয়ে পুরোটাই জল ছিল। আর এবার নদীতে অনেকটাই জল কম, কেননা বৃষ্টি টিষ্টি কম হয়েছে বলে জল নেই, এখান দিয়ে সম্পূর্ণটা জল ছিল। আর সেন্টারে যারা যারা ছিল সবাইকে অনেক আশা দিয়ে নিয়ে এসে নিয়ে এসেছিলাম যে এখানে অনেক মজা হবে, আর এরকম পরিস্থিতি, কিন্তু কিছু করার নেই, এখন ঘোলের স্বাদ দুধ দিয়ে মেটাতে হবে, এখানেই স্নান টান করতে হবে। আর সাথে আমরা জালও নিয়ে এসেছি, জালও খেয়াবো, মাছ ধরবো। তো সম্পূর্ণ ব্লগটা অনেক মজার হবে, তো চলো দেখতে থাকো। আর তবুও দেখো অনেকেই চলে এসেছে স্নান করার জন্য। গাইস অলরেডি সবাই আর কি স্নান করতে নেমে গেছে, আর আমাদের এখনও একটা গাড়ি আসেনি, মানে রাস্তায় আসার সময় একটু অসুবিধার কারণে গাড়িটা পড়ে গেছিলো, মানে ওখানে কাদা ছিল বলে গাড়িটা পড়ে গেছিলো, স্টার্ট হচ্ছিল না। তখন তাদের গাড়ি ওটা এখন আসেনি, তো আসবে, তারপরে আমিও নামবো। আর যে কয়েকজন আগে এসেছিলো তো ওরা সবাই নেমে গেছে। আর তোমাদের একটা কথা বলে রাখি, মানে গত বছর এখানে আমরা যেদিন স্নান করতে এসেছিলাম, তো তারপরে পরেই এখানে আর কি পুলিশ প্রশাসন চলে এসেছিলো, কেননা মানে এখানে যারা আসতো স্নান করতে তো তারা খুব আনন্দ ফুর্তি করে এখানে আর কি একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করতো, সেগুলোই আর কি অসুবিধা হচ্ছিলো এখানকার লোকেদের, তো তার জন্য এখানে স্নান করাটা বন্ধ ছিল। তো এবার আবার দেখলাম যে স্নান করছে অনেকেই, কিন্তু একটাই অসুবিধা, জল নেই, কেননা এবার জলটা অনেকটাই কম, গত বছরের তুলনায় অনেকটাই কম। তো কিছু করার নেই, এসছি যখন স্নান তো করতেই হবে। আর সাথে আমরা এই যে জালও নিয়ে এসেছি, এই যে জাল, এটা খেওয়াবো, তো তারপর দেখা যাক মাছ টাছ পাওয়া যায় নাকি, তো তোমরা দেখতে থাকো। তো গাইস পেছনের মানে স্রোতটা দেখে আশা করি বুঝতেই পারছো যে যদি জলটা হতো তাহলে কতটা স্রোত হতো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো জায়গাটা অনেক সুন্দর, মানে জলটা হলে আরেকটু ভালো লাগতো, তোমাদের বিষয়টা আরো ভালো করে দেখাতে পারতাম। আর তোমরা না হলে আগের ভিডিওটা দেখে নিতে পারো ওখানে কেমন পরিমাণ জল ছিল। আর আমাদের সবাই সেন্টারে সবাই যে ছবি তোলার জন্য ব্যস্ত, এদিকে সবাই ছবি তুলছে আর কি। এখান থেকে সবাই মানে আমাদের সেন্টারে সবাই এখানে, এদিকে দেখা একদম পুরো সবাই এখানে। কেমন মজা পাচ্ছ সবাই, কেমন মজা পাচ্ছ?
তো যাই হোক, মানে কম জল হলেও, কম স্রোত হলেও তবুও সবাই খুব আনন্দ করছে, এটা দেখে খুবই ভালোই লাগছে। কারণ আমি সবাইকে বলে নিয়ে আসলাম যে অনেক মজা হবে, তো সবাই খুব মজা করছে, এটা দেখে খুবই ভালোই লাগছে। তো এখন আমিও স্নান করতে নামবো, তো চলো।
One hour later.
তো গাইস অনেকক্ষণ আর কি স্নান টান করা হলো, আর সবাই ছবি টবিও তুললো অনেক। তো এখন এই যে আমাদের জাল রেডি করা হচ্ছে, এখন জাল খেয়াবো, দেখি কিছু পাওয়া যায় নাকি, জানি না কি পাবো না পাবো, তবুও একটা আনন্দ আর কি। তো চলো দেখতে থাকো। পারবা কি তুমি?
ট্রাই করছি।
আচ্ছা। তো গাইস অনেকক্ষণ স্নান টান করলাম, আর এখন আর ভালো লাগছে না। আর জালও খেয়ালাম, এই যে জাল শুকিয়ে দিয়েছি, একটাও মাছ পাইনি। মাছ পেয়েছিলাম বলতে ছোটো ছোটো পুঁটি মাছগুলো পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায় না, কেননা জালটা খুব একটা ভালো না। আর সবাই এখনও মজা করছে, মানে এরা তো এখনও আসেনি, তো যাই হোক আনন্দটা উপভোগ করছে। তো গাইস ফাইনালি স্নান টান করা কমপ্লিট, আর এখন রেডি হয়ে গেলাম, এখন বাড়ি যাব। আর এদিকে সবাই রেডি। কেমন লাগলো তপন দা?
ভালো, দারুণ দারুণ,
আর একটু হ্যাঁ, আর একটু জল থাকলে ভালো হতো, আর মাছটাও পেলাম না, তাই না?
একটু কম আছে। হ্যাঁ, মাছ পেলাম না।
তো চলো বাড়ির দিকে যাই, এখন অনেক দেরি হয়ে গেছে, প্রায় দুটো তিনটা বেজে গেছে, আড়াইটা বাজে না? তো চলো যাওয়া যাক। তো গাইস এই যে আমরা বাঙাল এসে একটু জল টল খেলাম আর কি, কেননা স্নান টান করে একদম সবাই জল পিপাসে পেয়ে গেছিলো। তো এখন ন্যাশনাল উঠে গেছি, তো এখন বাড়ি যাবো।
A few moments later.
তো ফাইনালি গাইস রুমে চলে আসলাম, আর আসার সময় প্রচুর গরম আর রোদ ছিল, যার কারণে আবার এখন এসে স্নান করতে হবে, কারণ ওখান থেকে স্নান করে এসেছি, কিন্তু এখানে এসে আবার স্নান করবো, কেননা ভালো লাগছে না, ঘেমে টেমে গেছি। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার অপর কোনো ব্লগে। টাটা।